তোমার নাম?
মাহি।
মাহি, নামটা তো অনেক সুন্দর। পরীক্ষা কেমন হলো আজকে?
আজকে পরীক্ষা অনেক ভালো হয়েছে।
কি পরীক্ষা ছিল আজ?
আইসিটি।
আইসিটি পরীক্ষা, তথ্য প্রযুক্তি নাকি?
হ্যাঁ। হ্যাঁ, তথ্য যোগাযোগ প্রযুক্তি। হ্যাঁ।
তো আজকে পরীক্ষা কেমন হলো তোমার?
আজকে ভালো হয়েছে, এমসিকিউটা একটু হার্ড হয়েছে, কিন্তু সিকিউটা ভালো হয়েছে।
এমসিকিউ হার্ড ছিল না?
হ্যাঁ হ্যাঁ।
প্রস্তুতি একাডেমিক কিভাবে নিয়েছিলা?
হ্যাঁ, একাডেমিক এই মানে মোটামুটি আর কি। উচ্চশিক্ষার জন্য আপাতত চিন্তা করছি যে রেজাল্টটা যদি আমার A+ আসে তাহলে আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য চিন্তা করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় আমার টার্গেট।
এ প্লাস। তুমি নূর মোহাম্মদে, তুমি সায়েন্স আর্টস না কমার্স?
হ্যাঁ, আমি নূর মোহাম্মদ। আমি হচ্ছে আর্টস।
ও, তোমাদের নূর মোহাম্মদ থেকে এবার কমার্সে ফার্স্ট হচ্ছে নুসাইবা।
হ্যাঁ হ্যাঁ, ও।
তো তুমি এই যে তারপরে চিন্তা করবে প্লাস পাওয়ার পরে, তো তুমি অ্যাডমিশনের জন্য প্রস্তুতি কি শুরু করছো এখনো?
হ্যাঁ। না, এখনো শুরু করিনি, রেজাল্টটা দেওয়ার আগে আগে ইনশাল্লাহ শুরু করব। মানে পরীক্ষাটা শেষ হওয়ার পর পর।
কোচিংয়ে ভর্তি হবে না বই পড়বা?
বইও পড়বো, কোচিংয়েও ভর্তি হব।
দুইটাই করবা।
হ্যাঁ।
তো তুমি ডিসিশন কি নিয়েছো কোন বই পড়বা?
আমার ইচ্ছা আছে জয়কলির বইগুলো পড়ার।
জয়কলির শুনছো কোথা থেকে তুমি?
হ্যাঁ। শুনেছি অনেক বন্ধুরা পড়ে, তো বান্ধবীরা আছে ওদের কাছ থেকে।
তুমি যেহেতু আর্টসের কোন কোন বইগুলো তুমি নিতে চাও?
বাংলা বিচিত্রা, ইংলিশ বিচিত্রা, আর হচ্ছে একটা কি যেন ওটার নামটা আমার ঠিক মনে নেই।
বন্ধুদের কাছে শুনছো তুমি?
হ্যাঁ হ্যাঁ।
কারণ তোমার কলেজ থেকে কিন্তু এবার ফার্স্ট হয়েছে সি ইউনিটে, আশা করা যায় আর্টস থেকেও তুমি এবার ইনশাল্লাহ ভালো।
হুম। ইনশাআল্লাহ, দোয়া করবেন সবাই।